সরু রাস্তা, লোক চলাচল আছে কিন্তু কম। বুক পরিমাণ উঁচু প্রাচীর ঘেরা একতলা বাড়িটির বাসিন্দারা বড় নির্জীব আর নিস্তেজ। প্রাচীরের ওপারে একটা বারান্দা আছে, তার উচ্চতাও তেমন বেশি নয়, কিন্তু বাসনার ইচ্ছেটা বড় উঁচু। অনুচ্চ বারান্দায় সে দাঁড়ালে রাস্তা থেকে তার শরীরের উপরের এক তৃতীয়াংশের কিছু বেশি দেখা যায়। সকাল দুপুর কি সন্ধে, ও রাস্তায় গেলে বাসনাকে দেখা যাবে। প্রাচীরের গা থেকে ওঠা কোমর ভাঙা নারকেল গাছটির এক পাশে সে দাঁড়িয়ে থাকে। এক এক সময় মনে হয় বাড়িটা বুঝি পোড়ো, হয়তো বা ভুতুড়ে। নির্জীব বাসিন্দারা নীরবে আর নির্বিবাদে প্রাচীরের নেপথ্যে বসে জীবনধারণ করে চলেছে। তাদেরই মাঝখান থেকে ছিটকে বাহিরে বেরিয়ে এসেছে বুঝি এই বাসনা। ওই নীরব নেপথ্যে বসে থাকায় হয়তো তার হাঁপ ধরে, তাই আলোর দিকে সে হাত বাড়ায়। রাস্তার লোক চলাচল দেখে বাসনা। রাস্তাটার ঠিক বিপরীত দিকে সাব পোস্ট অফিস। একটা পলকা দোতলা বাড়ির রাস্তার কিনারের দিকের ছোট একটা কুঠুরিতে ওই আপিস। সেখানে লোকজন যাতায়াত করে, কখনো ভিড়ও হয়। এই বাড়িটার পিছনের দিকেই রেল লাইন। ভর দুপুরেও ঝিকমিক শব্দ করে মালগাড়ি যায় আসে, প্যাসেঞ্জার ট্রেনও সিটি মারে। বাসনার পা যেন পোঁতা আছে বারান্দায়, ঠিক এক জায়গায় একভাবে সে দাঁড়িয়ে থাকে, একটুও নড়ে না। কি যেন সে দেখে চারদিকে, কি যেন সে দেখতে চায় ভালো করে। সকলের দিকেই সে তাকায়, কিন্তু বিশেষ কারো দিকে চায় না। হঠাৎ মুখ ফিরিয়ে তাকালে দেখা যায় সে অন্যদিকে চেয়ে আছে। ওই পোস্টাপিসের চিঠির তাড়ার সঙ্গে তার মন হয়তো উধাও হয়ে গিয়েছে অনেক দূরে, কোনো নিরুদ্দেশের দিকে। মালগাড়ি আর প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে সে হয়তো ধাওয়া করে দূরের কোনো টিমটিমে আলো জ্বালা কোনো ছোট্ট একটা স্টেশনের দিকে। আমরা তখন ছোট, ওই রাস্তাটা ছিল আমাদের দুপুরে স্কুলে যাবার ও বিকেলে খেলতে যাবার পথ। দিনে অন্তত বার চারেক যাতায়াত হতো ওই রাস্তা দিয়ে। বার চারেক তাই ওকে দেখতে পেতাম দৈনিক। আমাদের হয়তো ও দেখত না, আমাদের চলাটার উপরেই হয়তো ছিল ওর নজর। অনেক দিন আমরা আচমকা মুখ তুলে তাকিয়েছি তার দিকে, কিন্তু একদিনও তার সঙ্গে চোখাচোখি হয়নি। বুধো ছিল আমাদের মধ্যে সবচেয়ে ধাড়ি ও সবচেয়ে ডেপো। সে বলতো, কি যেন চায় মেয়েটা, কিন্তু কিছুতেই বলতে পারছে না মুখ ফুটে। বলতাম, চাইবে কি রে?
অজস্র কথা বলে সে বুঝাবার চেষ্টা করত। তার কথাই চমকে যেতাম, কিন্তু তার কথার মানে আদপেই কিছু বুঝতে পারতাম না। কেবলই মনে হতো বুধো বাজে গল্প বানাতে ওস্তাদ, যে কথার কোনো মানে হয় না এমন অনেক কথাই সে বলতো। সুতরাং সেসব কথার মানে খুঁজে বার করার চেষ্টা তখন করিনি। কিন্তু ক্রমশ বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে বুধোর কথার অর্থ ডালপালা মেলে ভীষণ আর ভয়ানক হয়ে উঠতে লাগল। কোমর ভাঙা জীর্ণ নারকেল গাছেও ডাবের গুটি দেখা দেয়। শুকনো ডাল ঝরে পড়ার সঙ্গে আবার সবুজ পাতার সমারোহ দেখা দেয়। ঋতু বদলের সঙ্গে গাছের রীতি বদলায়, নতুন কিশলয়ও নতুন বাতাসে শিউরে ওঠে। কিন্তু বাসনার কোনো পরিবর্তন দেখা যায় না তার চেহারায় বা তার দাঁড়াবার ভঙ্গিতে। স্কুলে আমরা ধাপে ধাপে উঠছি, ক্লাসের পর ক্লাস পার হয়ে চলেছি। কত শীত আর কত বসন্ত যাওয়া আসা করে চলেছে, কিন্তু বাসনার যেন কোনো প্রমোশন নেই। সে একই ধাপে একইভাবে দাঁড়িয়ে আছে। আমরা তখন ক্লাস টেনে, পৃথিবীর হালচাল সম্বন্ধে একটু আধটু বুঝতে শিখেছি। যতটা বোধ হয়েছে তার চেয়ে বেশি হয়েছে বিস্ময়। চারদিকটা হঠাৎ নতুন বর্ণালীতে তখন মাতামাতি শুরু করে দিয়েছে। দুবছর আগে নির্লিপ্তভাবে তাকাতে পেরেছি যে বাসনার দিকে, তার দিকে এখন নির্বিকারভাবে আর তাকাতে পারছি না। বুধো আমাদের সঙ্গেই আছে, সঙ্গে সঙ্গেই আছে। সে বলল, যা বলেছি। উৎসুক হয়ে বললাম, কি রে কি? বুধো গম্ভীর হয়ে বলল, পোস্টমাস্টার। এর চেয়ে বেশি আর কিছু তাকে দিয়ে বলানো গেল না। বাকিটা আমাদের বুঝে নিতে হবে, এই তার ইচ্ছে। সুতরাং আমরা বুঝে নিলাম, কোনো প্রতিবাদ করলাম না, একটা সহজ সত্য বলে মেনে নিলাম। কিন্তু কে এই পোস্টমাস্টার? খাম পোস্টকার্ড কিনতে দু চারবার ওখানে গিয়েছি ও দেওয়ালের গায়ে সাঁটা লাল বাক্সটাতে চিঠি পোস্ট করেছি, কিন্তু পোস্টমাস্টার কোনটা দেখাই হয়নি এ পর্যন্ত। সে আমলে মানি অর্ডার ফর্ম পাওয়া যেত মুফতে। সেদিন দুপুরে হল্লা করতে করতে ছুটে এলাম পোস্ট অফিসে। একটা পোস্টকার্ডও কিনব না, এক কানাকড়ি খরচ না করে কাজ সারতে হবে, এই মতলব। মৃগাঙ্ক বলল, মানি অর্ডার ফর্ম চাইব, বুঝলি? উল্লাসে আমরা বললাম, ঠিক। Money order, registration, savings bank, লাল লাল প্লেটে সাদা হরফে এইসব লেখা পাশাপাশি খোপে। ভিতরে কাজ করছে দুটি প্রাণী। তার একজন লিগলিগে রোগা, খাঁকির শার্ট গায়ে, তার কনুই দুটো ফুটো। অন্যজন তেমনি মোটা তেমনি ভারিক্কে, পান খেয়ে খেয়ে দাঁতগুলো কালো হয়ে গিয়েছে, অনেকটা পাকা তরমুজের বিচির মতো। জানালার গরাদ ধরে দাঁড়িয়ে বললাম, পোস্টমাস্টার কে?
মোটা লোকটি হুঙ্কার দেওয়ার মতো করে বললেন, কেন, কি চাই? বললাম, মনি অর্ডার ফর্ম। আমাদের সাঙ্গপাঙ্গরা হৈ হৈ করে উঠল। কয়েকটা ফর্ম নিয়েই চম্পট দিলাম আমরা। ওপাশে দাঁড়িয়েছিল বাসনা, তার দিকে ফিরে না তাকিয়েই আমরা পালিয়ে এলাম। বুধোর গবেষণার কামাই নেই, কোথা থেকে সে নিত্য নতুন তথ্য নিয়ে আসে। পৃথিবী সম্বন্ধে তার যে ধারণা আছে, সে যে অনেক জানে শোনে, সে কথা জানাবার জন্যে তার যেন প্রবল আগ্রহ। বলল, দাঁত দেখে ভয় পেয়ে গেলি সবাই? কেন তরমুজ খাস নে, মিষ্টি লাগে না? এও তেমনি রে, এও তেমনি। হবেও বা। কিন্তু মৃগাঙ্ক একদিন কোথা থেকে নতুন রকমের এক খবর নিয়ে এলো। সে বলল, বুধোর সব কথা বাজে, ওর নাম বাসনা, ওর মা নেই, মাসি আছে, তার জ্বালায় ও বাড়ি থেকে পালিয়ে থাকে। দূর, বাইরে যাবে কি করে, এই জন্যেই ওখানটায় ও একা এসে দাঁড়ায়। এ কথা বুধো মানতে রাজি না। স্কুল পেরিয়ে আমরা কলেজে পৌঁছে গেলাম। এ তল্লাটে কলেজ নেই, তাই ট্রেনে চেপে সদরে যাই কলেজে। বেশি দূর না অবশ্য, একটা স্টেশন, মাইল পাঁচেক পথ। পোস্ট অফিসের রাস্তায় যাতায়াত কমে এলো এবার, কিন্তু বাসনার কথা তো চট করে ভোলা গেল না। ট্রেনের জানলা দিয়ে রোজই একবার করে তাকাই, রোজই দেখা যায় তাকে। সেদিন কলেজ ছুটি, মেজদার আদেশে পোস্ট অফিসে চললাম সত্যি সত্যি মনি অর্ডার ফর্ম আনতে। কালা দাঁতওয়ালা সেই মোটা লোকটা তো নেই, তার চেয়ারে অন্য মানুষ বসে, রূপোর ফ্রেমের চশমা পরা এক বুড়ো। বললাম, একটা ফর্ম নেব মনি অর্ডারের। বুড়ো লোকটি নিজেই দিলেন। মানুষটা নরমই মনে হলো। জিজ্ঞাসা করলাম, নতুন এলেন বুঝি? হ্যাঁ, মথুরাবাবু বদলি হয়ে গেলেন, তাকে বুঝি চিনতে? বড় পাষণ্ড লোক, রূপসাতে বেশ ছিলাম, এই বুড়োকে নাকাল করার জন্যই তাঁর বুঝি বদলির বায়না উঠল। আর কোনো কথা না বলে চলে আসছিলাম। মাথা তুলে তাকাতেই দেখি ঠিক অবিকল বাসনা তেমনিভাবে দাঁড়িয়ে। বুধোর কথাটা হঠাৎ কেমন মিথ্যে বলে ঠেকল। বাসনাদের অন্দর দেখিনি কখনো। ওই ছোট প্রাচীরের আড়ালে বড় রকমের কোনো ট্র্যাজেডি আছে কিনা জানি নে। এ কথা মনে হওয়ার কারণ আছে। কলেজে হোমরের ওডিসি পড়ানো হচ্ছে। পেনিলিপির চোখের জলের সঙ্গে ট্রয়ের ধ্বংসের কাহিনী বেশ সমারোহের সঙ্গে শেখানো হচ্ছে আমাদের। কথায় কথায় কেবল ট্র্যাজেডির কথা দিয়ে আমাদের তখন দুরস্ত করা হচ্ছিল। আমি তাই তখন নতুন চোখে একবার ফিরে তাকালাম বাসনার দিকে। মনে হলো ওকে যেন আমি চিনি। আমাদের পাঠ্যপুস্তকের ছত্রের মাঝখানে যেন আছে ওরই মতন আরও অনেক বাসনা।
ম্যাট্রিক পাস করতে না পেরে বুধো পড়া ছেড়ে দিয়েছে। স্টেশনের লাগোয়া একটা ছোট ঘর ভাড়া করে সে সাজা পানের দোকান খুলেছে। কাপড় কাচা সাবান, মোমবাতি, সোডা, লেবেন জুসও রাখে। তার দোকানের পাশ দিয়ে ফিরছিলাম, বুধো একা বসে ঝিমোচ্ছে দেখে কাছে গিয়ে ডাকলাম। বললাম, ডাব রাখিস নে কেন এই ঠাঠা রোদ? বুধো বলল, তেষ্টা পেয়ে থাকে তো জল দিচ্ছি। বয়েম খুলে একটা লেবেন জুস মুখে পুরে বললাম, পোস্টমাস্টারটা বদলি হয়ে গেছে। বুধো বলল, আপদ গেছে। কিন্তু লেবেন জুসের রসটা গিলে নিয়ে বললাম, কিন্তু বাসনা তো। আমার মুখের কথা কেড়ে নিয়ে বুধো বলল, তেমনি দাঁড়িয়ে আছে তো থাকবেই। ওর টান তো সেই লোকটার উপরে নয়, ওর টান পোস্টমাস্টারের উপর। যতদিন পোস্ট অফিস আছে ততদিন ও আছে। এটা বুধোর জেদের কথা। ও নিজেও যে একথা বিশ্বাস করে না তা তার বলার ধরনেই বোঝা গেল। বললাম, না রে, আর যেন কি চায়। মৃগাঙ্ক বলেছিল মনে নেই? হয়তো মাসির জ্বালা থেকে রেহাই। বাধা দিয়ে বুধো বলল, তুই যে পটেছিস তা তোর কথাতেই মালুম হচ্ছে। একদিন প্রপোজ করেই ফেল না। বিরক্ত হয়ে বললাম, দোকানদারি করছিস দোকানদারি কর, দালালি করিস নে মেলা। বুধোর ওখান থেকে চলে এলাম। কলেজের কয়েকটা বছর দেখতে দেখতে হাসতে খেলতে কেটে গেল। এই কটা বছর বুধোর সঙ্গেও দেখা হয়েছে, বাসনার সঙ্গেও। আমাদের সমবয়সী সে হবে নির্ঘাত। প্রত্যহ আমাদের সঙ্গে সঙ্গেই ক্রমশ সেও যে বড় হয়ে উঠেছে, এটা ভাবতে আরাম লাগত। একটা স্বপ্ন কল্পনার রোমাঞ্চ রোমান্সের জীবন শেষ হলো, শেষ করা গেল ছাত্র জীবন। এবার এসে পৌঁছলাম কাজের জগতে। এখানে পৌঁছে বুঝলাম আমি অকেজো, আমি আহাম্মক। কোনোখানে মাথা গলাতে না পেরে মনে হলো যে বুধই বুদ্ধিমান, সময় মতো সে আখেরের কাজ করেছে। দুবছর ধানবাদে এক উকিলের মুহুরিগিরি করলাম। হঠাৎ তিনিও মারা গেলেন, আমাকেও মেরে গেলেন। একটা কাজ তবু জোগাড় হয়েছিল, সেটাও গেল। কানপুরের এক ট্যানারিতে কাজের কিছু সুবিধা হতে পারে এই আশ্বাসে কানপুর গেলাম, কিন্তু সুবিধে হলো না। টুথ পাউডারের এজেন্সি নিয়ে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম আজমিরে। কলকাতার এক ব্যাংক সেখানে ব্রাঞ্চ খুলেছে, ঢুকে পড়লাম। দশ বছর আজমিরে কাটানোর পর ফিরতে ইচ্ছে করল দেশে। প্রায় তেরো বছর পরে স্বদেশে ফিরে সবই নতুন ঠেকল। স্টেশনের গায়ে যেখানে দুটো ইটে সিমেন্ট লাগিয়ে নাপিতেরা চুল কাটতে বসত, সেখানে এখন নতুন দালান উঠেছে। স্কুলের গায়ে যেখানে ছিল কপি ক্ষেত, এখন সেখানে মস্ত পার্ক। রাস্তা হয়েছে চওড়া চওড়া।
বুধোর দোকানটা নেই, সেখানে মেয়ে স্কুলের ভিত গাঁথা হচ্ছে, কিন্তু বুধোটা আছে, তাকে এখন চেনা দায়। সে এখন গ্রোসার, মস্ত দোকান, ঘাড়ে গর্দানে এক হয়ে গিয়েছে। আসলে এই তেরো বছরের মধ্যে এখানে বদল হয়েছে সতেরো রকমের। আগের সঙ্গে এখন কারুরই মিল নেই একেবারে। ভালো লাগছিল। আমাদের বাল্যের লীলাক্ষেত্র অবলীলাক্রমে যে বদলে চলেছে, এতে উৎসাহিত হবারই কথা। ভাবতে ভাবতে হাঁটছিলাম। এই রাস্তা দিয়ে স্কুলে যেতাম, এখানে ছিল পোস্ট অফিস, এখন সেটা হয়েছে সরকারি গুদামখানা। আগের সঙ্গে এতটুকু মিল নেই কোথাও। হঠাৎ মনে পড়ে গেল, চোখ তুলে তাকাতেই চমকে গেলাম। কি যেন নামটা, বাসনা। নারকেল গাছের কোলে তেমনি দাঁড়িয়ে আছে সেইভাবে। এক সেকেন্ডের জন্যে চোখাচোখি হয়ে গিয়েছিল, দুজনেই মুখ ঘুরিয়ে নিলাম। সোজা চলে এলাম বুধোর দোকানে। তার পিঠের দিকে টেবিল ফ্যান বনবন করে ঘুরছে। স্থির হয়ে বসলাম। অনেকক্ষণ ধরে অনেক কথা ভাবতে লাগলাম। কি কথা বলবো কিছুই বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ বাদে বললাম, বুধো ব্যাপার কি? কেন হলো কি রে? বললাম, চারদিকে এত বদল হয়ে গেল, তোরা এত বদলালি, কিন্তু। বুধো হাসতে লাগলো, বলল, বুঝেছি বুঝেছি। কেন দেখা হলো বুঝি? হলো। বিয়ে হয়নি বুঝি? সিঁথি তেমনি সাদা তেমনি। একটা পয়সা দিয়ে কোমরের দাঁত চুলকাতে চুলকাতে বুধো বলল, অনেকদিন আগে ট্র্যাজেডির গল্প করছিলি না? বললাম, করেছিলাম, তাই কি? বুধো বলল, ম্যাট্রিক পাস করতে পারিনি, কিন্তু মাথাটা কেমন সাফ দেখ, সব মনে রাখতে পারি। বুধো একটু চুপ করে থেকে বলল, এও সেই এক ট্র্যাজেডি। উৎসুক হয়ে বললাম, যথা? বুধো বলল, মৃগাঙ্ক কিছু জানে না, আর আমি আমি তো চিরকালই মিথ্যুক আর লায়ার, আমার কথাও কিছু না। আসলে কি জানিস, মেয়েটা বোবা আর কালা। বুকের ভিতরটা দপ করে উঠল। একবার শুধু মনে হলো, আর কিছু না, শুধু মনে হলো বুধোর এ কথাটাও মিথ্যে হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।